এদিকে যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে আগামী কুড়ি সেপ্টেম্বর রাজ্যে আসছেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী JP nadda. জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকে বসতে পারেন JP nadda. জুনিয়র ডাক্তাররা সম্মত হলেই বৈঠক হবে। এর আগে জুনিয়র চিকিৎসকদের তরফে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীর কাছে চিঠিও পাঠানো হয়েছিল। এ নিয়ে বিস্তারিত জানবো, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়। সৌরজ্যোতি, আগামী কুড়ি সেপ্টেম্বর রাজ্যে আসছেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী JP nadda এবং জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকে বসতে পারেন এমনটাই জানা যাচ্ছে। কতটুকু সম্ভাবনা রয়েছে এই বৈঠকের, কি জানতে পারছো?
দেখো, জগৎ প্রকাশ নাড্ডা একদিকে যেমন বিজেপির কেন্দ্রীয় সভাপতি, ঠিক তেমনই কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীও। আগামী কুড়ি সেপ্টেম্বর তার যে সফরসূচি সেটা কিন্তু একেবারেই রাজনৈতিক, এমনটাই বিজেপি সূত্রে জানা যাচ্ছে। বঙ্গ বিজেপি নেতৃত্বের সঙ্গে তিনি বৈঠক করবেন এবং সেই বৈঠক থেকে তিনি আগামী দিনে দলের বিভিন্ন বিষয় নিয়ে সিদ্ধান্ত নেবেন।
হুম
ঠিক তেমনই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আবহে তার আগমন এই কারণেই কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী হওয়ায় ইতিমধ্যেই আমরা দেখেছি যে জুনিয়র চিকিৎসকরা যারা আন্দোলন করছেন তারা কিন্তু একাধিকবার কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের দ্বারস্থ হয়েছে। বিভিন্ন চিঠিতে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জগৎ প্রকাশ নাড্ডার কাছে কিন্তু চিঠি দেওয়া হয়েছে চিকিৎসকদের বিভিন্ন সংগঠনের তরফে।
হুম
সেক্ষেত্রে কুড়ি তারিখ জগৎ প্রকাশ নাড্ডা তিনি কলকাতায় এলে তার সঙ্গে কিন্তু বৈঠক হতে পারে জুনিয়র চিকিৎসকদের। তবে এক্ষেত্রে একটি বিষয়ের কথা কিন্তু বারবার উল্লেখ করা হচ্ছে, সরকারি যেহেতু তিনি মন্ত্রী, সরকারি পদে রয়েছেন, সাংবিধানিক পদে রয়েছেন তিনি মন্ত্রী হিসাবে, স্বাভাবিকভাবেই জগৎ প্রকাশ নাড্ডা তিনি বৈঠক করতে তখনই সম্মত হবেন যখন জুনিয়র চিকিৎসকরা তার সঙ্গে বৈঠক করতে সম্মত হবেন। অর্থাৎ একদিকে রাজনৈতিক তার যে সফরসূচি রয়েছে সেই সফরসূচির পরে যেহেতু জুনিয়র চিকিৎসকদের আন্দোলন চলছে এবং তুমি দেখেছো যে বারবার রাজ্যের বিভিন্ন বিভিন্ন চিকিৎসকদের সংগঠনের তরফে একাধিকবার চিঠি গিয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রকে এবং জগৎ প্রকাশ নাড্ডার নাম উল্লেখ করে তার ঠিকানায় চিঠি পৌঁছেছে যেন তিনি দ্রুত এই বিষয়টি সম্পর্কে সিদ্ধান্ত নেন।
হুম হুম হুম
যে অরাজকতা স্বাস্থ্যক্ষেত্রে চলছে সেই স্বাস্থ্যক্ষেত্রের বিভিন্ন দিক নিয়ে যাতে তিনি সিদ্ধান্ত নেন সেই দাবি জানানো হয়েছে।
হুম
সেই জায়গায় কিন্তু নতুন সংযোজন হতে পারে চিকিৎসক পড়ুয়াদের সঙ্গে স্বাস্থ্যমন্ত্রীর বৈঠক।
হুম
যেমনটা জানা যাচ্ছে বিজেপি সূত্রে যদি সম্মত হন জুনিয়র চিকিৎসকরা তাহলে কিন্তু কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জগৎ প্রকাশ নাড্ডার সঙ্গে রাজ্যের আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের বৈঠক হতে পারে আগামী কুড়ি সেপ্টেম্বর। একদিকে রাজনৈতিক সফর, অন্যদিকে জুনিয়র চিকিৎসকদের সঙ্গে তার যদি বৈঠক হয় সেটা কিন্তু এই আবহে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। রূপা।
বেশ, সেদিকে নজর থাকবে সৌরজ্যোতি, আপাতত ধন্যবাদ জানাচ্ছি।